হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো হাতে মাখানো পেঁপের ডাল। তো আমি আজকে হাতে মাখিয়ে পেঁপের ডাল রান্না করে দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ভাবে ট্রাই করবেন। তো পেঁপের ডাল তো অনেক অনেকভাবে খেয়েছেন, এভাবে সিম্পলভাবে কিন্তু করা যায়, অনেক বেশি মজা হয়। প্রথমে আমি একটা পেঁপের অর্ধেক আমি পরিমাণ মতন কেটে নিয়েছি, এখানে কিউব করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, সরি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটা আমি পরে ইউজ করব। তারপর আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, আপনারা আপনার ঝাল মতো এখানে কাঁচামরিচ ইউজ করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি কিউব করা, তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু টমেটো কুচি ইউজ করবেন। তারপর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি এখানে 1 টেবিল চামচ জিরা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তেল, সামান্য একটু 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। দেন এখানে অ্যাড করছি দু রকমের ডাল, এখানে আমি অ্যাড করছি মসুর ডাল এবং মুগ ডাল। আপনারা চাইলে যে কোনো একটি ডাল এখানে ইউজ করতে পারেন, কিংবা চাইলে এখানে বুটের ডালও ইউজ করতে পারেন, সেটা আপনাদের পছন্দ। তারপর আমি এখন হাতের সাহায্যে খুব ভালো মতো সব কিছু একটু মেখে নেব। এ পর্যায়ে খুব ভালো মতো সব কিছু চটকে চটকে মেখে নেবেন, যত বেশি মাখবেন তত ডালের স্বাদ বেশি হবে। তারপর আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া। তারপর এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন আমি এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিব চুলায়, ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সিদ্ধ হতে থাক। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে বলক চলে আসছে, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। তো এই পর্যায়ে আপনারা চেক করবেন যে আসলে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা, তাহলে আর একটু বেশি লবণ দিয়ে দিবেন। তো এখন দেখতে পারছেন এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। পেঁপেতে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, তো দেখতে পারছেন যে পেঁপে এবং লাউ এই দুইটাতে কিন্তু অনেক বেশি পানি থাকে। এগুলা চুলাতে বসালে কিন্তু অনেক বেশি পানি বের হয়ে যায়। তো যতটুকু পানি দিয়েছি আমি তার চেয়ে অনেক বেশি পানি বের হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, আমরা এখানে বাগার দিয়ে দিব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি এখন খুব সুন্দরভাবে সরিষার তেলে একটু ফ্রাই করে নিয়েছি, বাগার দিয়েছি যেভাবে বাগার দিই আর কি আমরা। তো এখন আমি ডালের মধ্যে এগুলাকে অ্যাড করে ফ্রেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে অবশ্যই ধনিয়া পাতা দিবেন, অবশ্যই যে টাটকা যে ফ্রেশ ধনিয়া পাতাগুলো পাওয়া যায় ওগুলো দিবেন, তাহলে কিন্তু দেখবেন অনেক বেশি স্বাদ লাগবে। তো এই ডাল রান্না কিন্তু অনেক বেশি সিম্পল, তবে খেতে দারুণ বেশি মজা লাগে। তো এভাবে কিন্তু কষিয়ে না রান্না করে যদি হাতে রান্না করা যায় তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় বেঁচে যায় এবং খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা বাসায় পেঁপে আনলে কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খাবেন। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।